নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে শনিবার, তোমাদের আমি জামাই ষষ্ঠীর দিন বলেছিলাম যে আমাদের ষষ্ঠীর দিন ষষ্ঠীতে মার কাছে আসিনি। তো এই জায়গাটা তোমরা, এই ঘরটা তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, তাহলে বুঝতেই পারছো যে আমরা মার বাড়িতে এসে গেছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি। এখনও ড্রেসপত্র কিছু চেঞ্জ করিনি। তো এখন আসার পর থেকে দেখছি বাইরে একটু ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা যখন এলাম তখন বেশ রোদ ছিল। টোটোতে করে আসলাম তো বেশ রোদ লাগছিল, রোদের দিকটা বসেছিলাম যেহেতু, মিষ্টিকে আমি যেদিকে রোদ নেই সেদিকে বসিয়েছি। তো আজকে যেহেতু শনিবার সেহেতু আজকে এখানে নিরামিষ হবে। আমরা আজকে কালকে থাকবো, কালকে থাকবো না, কালকে সন্ধ্যাবেলায় বাড়ি চলে যাব। তো আজকে থাকবো আমরা রাতে, আর কালকে মা আর বাবা আসবে। তোমাদের একটা জিনিস দেখাই, এই যে নিচে মন্দিরটা, এর আগের বার এসে দেখিয়েছিলাম, তখন বোধহয় ছোট ছিল। এখন দেখো মন্দিরটা বেশ অনেকটা তৈরি হয়ে গেছে নিচে। আমি এরপর সুযোগ পেলে ভালো করে দেখিয়ে দেবো। বাইরে বেশ বৃষ্টি হচ্ছে। আর এখানে বেশ অনেক দিন বাদে এলাম মার বাড়িতে, লাস্ট বেশ অনেক আগেই এসেছি। তো চলো তাহলে আজকের দিনটাকে স্টার্ট করি মার বাড়ি থেকে। মিষ্টি এসে খেলাধুলা শুরু করে দিয়েছে। আমাদের এদিক ওদিক সব সরানো ছেটানো, আমরা এইমাত্র এসেছি তো সেই জন্য। আর ও এসে এখানে খেলা শুরু করেছে। আর এই যে শোকেসের মধ্যে যে খেলনাগুলো আছে সেগুলো একটু নামানোর চেষ্টা করছে। এমনিতে মিষ্টি এখানে এসে একদমই দুষ্টুমি করে না, ঘরের মধ্যে নিজের মতো নিজেই খেলা করে, সেই জন্য খুব একটা সমস্যা হয় না। একটু দেখো কি সুন্দর হয়েছে। আমাকে মা বলেছিল, যেহেতু আমার কাপড়টা ছাড়া ছিল, মানে কাঁচা কাপড় পরেছিলাম, বললো তুই একটু ভাতে জলটা দিয়ে বসিয়ে দে। তাই আমি ভাতে একটু আন্দাজ করে জলটা দিয়েছিলাম। এবার এরকম প্রেশারের ভাত ঝরঝরে খেতে আমার খুব ভালো লাগে। আমি ভেবেছিলাম যে জল জলে হবে, বুঝতে পারিনি, কিন্তু কি সুন্দর একদম ঝরঝরে ভাত হয়েছে প্রেশারে। আমি মিষ্টিকে বলেছিলাম আমার সাথে একটু আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে কিনা, বলেছিল হ্যাঁ। তারপর মা মশলাপাতি নামিয়েছে, ওখানে একটু ম্যাগি দেখতে পেয়েছে, তাই ও বললো মা আমি একটু ম্যাগি খাবো। সেজন্য ওকে একদম মশলা কম দিয়ে, মানে একটা মশলা দিয়ে একটু জাস্ট একটু কালার হওয়ার জন্য ওইটুকু দিয়ে ওকে একটা ছোট্ট ম্যাগির প্যাকেট করে দিলাম। ও এটা খাবে, আর আমি একটু ভাত খেয়ে নিই সকাল সকাল। এই যে মিষ্টিকে স্নান করিয়ে দিয়েছি, এখন ইনি লাফালাফি করছে। লাফিও না মা, লাফালে বমি হবে, কষ্ট হবে।
মা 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 একটু আমি এটা করে ডান্স করছি।
ডান্স করছো আয়নায় দেখে দেখে?
মা মা মামা ঘুরতে এরকম করে করছিল তাই জন্য।
কেমন করে করছিল ভূতটা? তুমি কিসে দেখেছো এটা, ফোনে?
হ্যাঁ।
ও, ওকে স্নান করিয়েছি একদম অল্পের মধ্যে, কারণ ওর একটু ঠান্ডা,
আয় আয় পারি এটা এটা
হ্যাঁ ঠান্ডা লেগে রয়েছে তো, তাই মাথায় একটু জল দিয়ে দিলাম বেশি করে, গায়ে অল্প করে জল দিয়ে দিয়েছি। এখন স্নান করিয়ে দিলাম। ওর তো, আমাদের তো বললাম শনিবার নিরামিষ, কিন্তু ও তো ওগুলো খেতে এমনিই খেতে পারে না, তাই ওর জন্য একটু মাছ রান্না হবে। ভাত ডাল হয়ে গেছে ওর।
এটা দিয়ে কি করতে হয়?
ফোনটা আমার দেখি, ও এইটা দিয়ে, এটা কি, এটা মানে সাউন্ড বক্স, এটাতে গান শোনা যায়। তাই ওর ভাত ডাল হয়ে গেছে, এখন মাছটা হবে।
দাদা এটা খাবো।
ওর মাছটা আমিই রান্না করে নেব, মা ভাত ডালটা করে দিয়েছে। এবার ওর মাছ রান্না হওয়ার পরে তারপর সেগুলোকে তুলে আবার গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে তারপর নিরামিষ রান্নাটা হবে।
মা মা আমি কি দেখছি?
কি দেখছো? ও এই রাস্তা দেখছে,
গাড়ি
গাড়ি, তাই জেসিবি না মা দাঁড়িয়ে আছে কি ওটা?
জেসিবি।
জেসিবি, হ্যাঁ।
এই
চলো তাহলে এখন মিষ্টি রান্নাটা করি, আর ওকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ আজকে দেখলাম সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লো। আমি ওকে ডাকবো বলে ওপরে যাচ্ছিলাম, তারপর দেখলাম ততক্ষণে উঠে পড়েছে। তাই একটু যদি তাড়াতাড়ি ঘুমটা পাড়াতে পারি তাহলে ঘুমটা মেকআপ হয়ে যাবে, এই জন্যই আর কি একটু তাড়াতাড়ি খাইয়ে দেবো। তাহলে ওর মাছটা রান্না করে আসি। মিষ্টিকে খাওয়াতে বসেছি, এখন রান্না হয়ে গেছে।
একটু পটেটো খাবো।
আচ্ছা পটেটো খাবে, একটু ভাতটা মুখে নাও। খিদু খিদু পেয়েছে মা? বাবা তোমার খিদু খিদু পায়? ও দেখি একটু মুখটা দেখি। তুমি খেয়ে নাও পেট ভরে, পেট ভরে খেয়ে নিয়ে তারপর কি করবে মা? ওরম করে না, একটু মুখটা দেখাও সবাইকে। খেয়ে দে তারপর গুনু গুনু, ঠিক আছে? বলো ঠিক আছে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওর পছন্দের একটা ওষুধও খাচ্ছে। কি মা এটা?
ফুটো
এই মুখ একটু ভালো করে বলো কি ওষুধ?
ফুটো।
পচু ওষুধ, নাম পচু ওষুধ, কিন্তু খুব পছন্দের, ও ভালোবাসে এটা খেতে, তাই তো মা?
হ্যাঁ
আচ্ছা এতক্ষণ ওষুধ রাখতে নেই, একটু তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে আমাকে ঢাকনিটা দাও মা।
মা মা আমি গাড়ি দেখছি।
গাড়ি দেখছো? দেখো, কিন্তু ওষুধটা খেয়ে নাও। খেয়ে, হ্যাঁ ভেরি গুড মামা। দেখি দেখি ফিনিশ করেছো নাকি? হ্যাঁ ফিনিশ হয়ে গেছে। চলো এবার ঘরে বসবে, এখানে গরম। ও বাবা, চলো।
এবার তো খুলো এইটা।
কি খুলবো? ওই সাউন্ডটা? আচ্ছা আমরা খেয়ে দিয়ে আসি, এসে তারপর। এই যে মন্দিরটা আমি তোমাদের বললাম যে একটু বাদে সুযোগ পেলে দেখাবো, এখন একটু ফ্রি আছি তো দেখিয়ে দিচ্ছি তোমাদের। মন্দিরটা অনেক ছোট ছিল, এখন অনেকটা বড় হচ্ছে, সামনে থেকে পারলে দেখাবো। আর এখানে দেখো এই যে কদম গাছটা আছে না, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে বোঝা যাচ্ছে কত কদম ফুল ধরে আছে এখানে। আর বৃষ্টির ফোঁটাগুলোও বোঝা যাচ্ছে, বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু খুব একটা বড় না, ঝিপঝিপ করে হচ্ছে, তবুও বোঝা যাচ্ছে বেশ দেখতে। আর দূরে দেখো এখানে যে কারখানাটা ছিল না, ওটাকে ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে কি জানি কি হবে ওইখানটায়, আবার মনে হয় নতুন করে কিছু তৈরি হবে। কতটা জায়গা নিয়েছিল এখন বোঝা যাচ্ছে। আর ওই যে উল্টো দিকে এই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এই যে গাছগুলো ওইখানটায় কিন্তু খড়দা, ওই যে ট্রেন যাচ্ছে দেখো, আমি এটাই বলতে যাচ্ছিলাম, দেখো ওই যে ট্রেন যাচ্ছে, আমি এটাই বলতে যাচ্ছিলাম যে খড়দা স্টেশনটা হচ্ছে তোমার হচ্ছে এই দিকটায়, এখান দিয়ে ট্রেনগুলো যায়। আর বলতে বলতে একটা ট্রেন চলে এসেছে, ভালো হলো বোঝাতে পারলাম। যখন এই কারখানাটা ছিল তখন ট্রেনটা দেখা যেত না, এখন যেহেতু এই জায়গাটা এখানটা উড়িয়ে দিয়েছে, এখানটা পরিষ্কার করে দিয়েছে বলে দেখা যায়। এই দিকটা হচ্ছে সোদপুর, আর এই দিকটা হলো খড়দা, আর এটা হলো বিটি রোড। বেশ অনেকটা জায়গা, কি জানি এখানে কি হবে, শপিং মল টলও হতে পারে বা কোনো গাড়ির শোরুম টোরুম হতে পারে, কারণ মাদের ফ্ল্যাটের নিচে তো অলরেডি একটা গাড়ির শোরুম আছে। তাহলে দেখে আসি মিষ্টি কি করছে এখন। তুমি কোথায় ঢুকেছো? ও বাবা, এটা কি খেলাচ্ছে? হাইড অ্যান্ড সিক টুকি। দেখে নিয়েছি আমি, দেখে নিয়েছি আমি। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এই দুষ্টুটা আজকে এই যে চেয়ারটা আছে, সোফাটা, এটার পেছনে দেখাচ্ছি কি রেখেছে, দুটো পুতুল রেখেছে, দেখা যাচ্ছে? এই যে এই পুতুল দুটোকে রেখেছে। এদিকটা একদম সাফ পরিষ্কার, এইখানে ঢুকে বসে রয়েছে। মাঝে মধ্যে আমি মানে আমার খেয়াল থাকছে না যে ও কোথায় গেল, আমি ভাবছি মা কোথায় গেল, দিয়ে দেখি ওইখান থেকে উঁকি মারছে। মুখে হাত দেয় না মা। এখন আমি একটু ওকে ঘুম পাড়াবো। আজকে মা ভাত করেছিল, মিষ্টির জন্য তো ডাল হচ্ছে মুসুরির ডাল, আমরা সেটা খাইনি।
এটা আমি এরকম করছি, তাই জন্য লুকিয়ে আছে ও।
ও তাই,
হ্যাঁ।
মিষ্টির জন্য মুসুর ডাল হয়েছিল, আমরা তো সেটা খাইনি। তো আমাদের পনির হয়েছিল আর মিক্সড ভেজ হয়েছিল। মিক্সড ভেজের মধ্যে পনিরটা দেওয়া যেত, কিন্তু পনিরটা আজকে আলাদা করে করেছি। পনিরের একটা চটজলদি রেসিপি আমি তোমাদের বোধহয় দেখিয়েছিলাম আগে, তো সেইটা আজকে মা করেছে। আর পটল ভাজা আর আলু ভাজা। আজকে আলু পোস্ত হওয়ার কথা ছিল, কিন্তু আলু পোস্তটা হয়নি, যেহেতু ওই সব সবজি দিয়ে গাজর, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি এগুলো দিয়ে একটা মিক্সড ভেজ মতো হয়েছে, টমেটো আলু এসব দিয়ে। আর পনিরটা রান্না হয়েছে। এখন রাত্রেবেলাতে মা বলল যে আলু পোস্ত করবে, একদম গরম ভাত আলু পোস্ত খুব ভালো লাগে খেতে, যেহেতু নিরামিষ আজকে। তো দেখা যাক রাতে কি হয়। এখন একটু হাই, কোথায় গেল মেয়েটা?
হাই মা।
খুঁজেই এই তো মেয়েটা।
এখন একটুখানি রেস্ট নিয়ে নেবো, মানে ঘুম পাচ্ছে, অনেক সকালবেলায় উঠেছি আজকে। আজকে সকালবেলায় ওঠার কারণ হচ্ছে বেশি মানে আমরা একটু তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, মোটামুটি বেরোতে আমাদের 9:30 মতো বেজে গেছিলো বোধহয়। কিন্তু সকালে উঠেছি এই কারণেই, আজকে তো শনিবার, আর শনিবার রোববার আমি সারা সপ্তাহের কাচাকুচিগুলো করি, সেটা আমি আগে বলেছিলাম কোনো একটা ভিডিওতে। তো সেই জন্য আজকে সকালবেলা উঠে, ভোরবেলা উঠে 6টা নাগাদ আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম জামা কাপড়গুলো কাচার জন্য। কারণ আমি কালকে রাতে ফিরবো বাড়ি, কালকে রাতে কেচে ইস্ত্রি করতে দিয়ে পরশু দিন হবে না। মিষ্টির পাপার সব অফিসের জামা কাপড়গুলো ওগুলো সব আমি একদিনেই কেচে সব ইস্ত্রি করতে দিয়ে দিই, রোববারের মধ্যে পেয়ে যাই, সেগুলো আবার সোমবার থেকে মানে কন্টিনিউ করে আর কি পরা।
কি বলো? কি এটা হয়নি?
মিষ্টিরও স্কুল ড্রেস ছিল, আমারও কিছু জমেছিল, এইগুলো আমি শনিবার করেই কাচি।
এটা হয়নি? এটা হয়নি?
সেই জন্য সকালবেলায় উঠেছিলাম আজকে তাড়াতাড়ি, তার মধ্যে রেডি হওয়ার ব্যাপার ছিল, আর বাচ্চার সাথে যাওয়া মানে একটু ব্যাগপত্র গোছানোর ব্যাপার থাকে, এইসবের জন্য আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর রাতে তো মিষ্টি শুতে দেরি করে বলে ঘুমাতে অনেকটা লেট হয়ে যায়, তাই জন্য এখন একটু খুব মানে ঘুম পেয়ে গেছে, ওকে আগে ঘুম পাড়িয়ে নিই তারপর আমি শোবো। তো এখন যাই একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে বিকেলবেলা কথা হবে। কোথায় গেল আমার মেয়েটা? আমি যে বললাম ঘুম পাড়াবো, কোথায় গেল? ও বাবা, কোথায় ছিল মেয়েটা? কোথায় ছিলে মামা? ও বাবা, এইখানে আমি তো খুঁজেই পাচ্ছি না। আর তোমার পুতুলগুলো কোথায় মা?
পুতুলগুলো এইতে।
কই? তুমি ওদেরকে অন্ধকারের মধ্যে রেখে দিয়েছো, ওরা কাঁদবে না? এটা কি পুতুল? এইটা এইটা
এটা ডোরা, এটা ডোরা মাকি, আর এটা তুই হলো টিডি বিয়ার।
এটা টেডি বিয়ার। ও এটা জোড়া মাংকি, এই যে একটা জোড়া মাংকি ওর। এটা একটু দেখাই, হ্যাঁ মা? এই যে একজন আরেকজনকে ধরে বসে রয়েছে। সব পুতুলগুলো এখানে আসলেও খেলে।
এটা নেই তো কেন?
না নেইনি মা, নেইনি, একটু দেখাচ্ছি, নেইনি।
দাও
চলো এবার একটু ঘুমিয়ে নেবে, তারপর আবার বিকেলবেলা উঠে খেলবে। চলো মা।
একটু
না মা একটু না, চলো ওখানে রোদ আসছে, চলো মামা চলো। তখন যখন আমরা এসছিলাম তখন আবার একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো বললাম না, এখন আবার রোদ উঠে গেছে।
থাক না,
দেখাচ্ছি। বাবা, এই জানলাটা কি শক্ত হয়ে গেছে। দেখো রাস্তায় কি রোদ এখন,
আমিও দেখি না।
বাইরে একটু গরমও আছে, ভেতরটা অতটা গরম, এসি চলছে বলে বুঝতে পারিনি। দেখ বাবা রাস্তায় কি রোদ, দেখছো না কত গাড়ি যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
তাই না? চলো আমরা আবার সন্ধ্যাবেলা এখান দিয়ে ঠাকুর যাবে জানো?
ও ঠাকুর।
হ্যাঁ চলো আমরা শুরু করি। এখানে একটা মাদের জানলার এটা, এখানে একটা নেট দেওয়া আছে। আর এইটা মামা হাত সরা বাবা, লাগবে ফাইবার। মা তোমার এই চ্যানেলের মধ্যে কিছু পড়েছে জানো, কি শক্ত হয়ে গেছে জানলাগুলো, যাচ্ছে না।
চলো মা, হয়েছে নাচ, এবার চলো মা, এবার চলো, অনেক নাচ হয়েছে, এবার ঘুমোবে, চলো চলো মা, চলো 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 চলো। হ্যাঁ লাইট নিভে না দিলে ঘুমাবে না, চলো। দুপুরবেলাতে আমরা খেয়ে দিয়ে উঠে তো ঘুমিয়ে পড়েছিলাম সবাই। তারপর মিষ্টি ঘুম থেকে উঠলো প্রায় তখন 6:30 কি 6:40 মতো বেজে গেছে। ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি।
কখন বাড়ি হবে?
দুপুরবেলাতে আমরা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে মিষ্টি উঠলো প্রায় 6:40 মতো বাজে, 6:30 কি 6:40। তারপরে ওকে উঠিয়ে খাইয়ে দাইয়ে দিলাম। এখন তো সেরকম কোনো কাজ নেই। তারপর শনি রবি যেহেতু সারাদিন এখানেই থাকবো, তাই শনিবার তো হয়েই গেল, রোববার সারাদিনও এখানে থাকবো, সেই জন্য ওর তো সোমবার স্কুলে হোমওয়ার্কের কপিটা জমা দিতে হবে, তাই হোমওয়ার্কের কপি দুটো নিয়ে এসেছি এখানে। ও যতটুকু করে অতটুকু করাতে তো হবে। তা এখন সন্ধ্যাবেলায় যেহেতু কোনো কাজ নেই, তাই ওকে হোমওয়ার্কটা করাতে বসেছি। লেখো লেখো মা লেখো। এই যে হোমওয়ার্ক করতে বসে আছে বলে এখন একটুখানি মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু স্কুলের হোমওয়ার্কটা তো করতেই হবে, তাই না?
মিষ্টিকে সন্ধ্যাবেলা হোমওয়ার্কগুলো করানোর পর তারপরে আমাদের একটু খিদে পেয়ে গেছিলো। তো যেহেতু আজকে নিরামিষ, তাই জন্য আমাদের বিটি রোডে সোদপুরে শিবানী সুইটস অ্যান্ড কুইজিন বলে একটা দোকান আছে। এটা একটা মিষ্টির দোকান, সোদপুর স্টেশনে আছে। আর এই বড় অনেক বড় রেস্টুরেন্টটা দাদা বৌদির পাশে, এইটা আছে পুরোপুরি নিরামিষ। তো সেখান থেকে একটু চাউমিন অর্ডার দিয়েছিলাম আমি। তো এই চাউমিনটার মধ্যে প্রচুর ভেজিটেবলসের সাথে পনির থাকে, আর তোমার কর্ন থাকে, বেবি কর্ন থাকে, সাথে মাশরুমও থাকে। আর খেতেও খুব সুন্দর হয়। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, একদম ঝাল মশলা ছাড়া, এটা চাইলে বাচ্চারাও খেতে পারে। তো নিরামিষের দিন মোটামুটি আমরা এই দোকানটা থেকে খাই। এরপর খাওয়া দাওয়ার পরে এই 10টা 10:30 নাগাদ মিষ্টিকে খাইয়ে দাইয়ে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এরকম জোরে জোরে হাসে, কেমন করে হাসে? এটা কি মা, হাসি ভূত?
হ্যাঁ,
এটা হচ্ছে হাসি ভূত, এটা শর্টস থেকে শিখেছে না মা?
রূপো
না, এটা হাসি ভূত। তো এনার পড়াশোনা হয়েছে আজকে, অনেকটা পড়েছে, স্কুলের হোমওয়ার্কগুলো করে নিয়েছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। ওর তো খাওয়া মানে জোর চার করে কোনো রকম। এখন ঘুমের প্রচেষ্টা চলবে মোটামুটি 2 ঘন্টা ধরে, কারণ দুপুরবেলা অনেকক্ষণ ঘুমিয়েছে আজকে। 6:40-এ ঘুম থেকে উঠেছে, বললাম না। এখন কখন ঘুমাবে জানি না। তাহলে তুমি একটা রাইমস শুনিয়ে দাও,
A B C D F G এটা থেকে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
আস্তে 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 আস্তে।
Now I know my ABC. Now I wanted to help me.
Next time want to sing with me. ওর কথা অর্ধেক বোঝা যায় না, এভাবেই রাইমস বলে। তো আমার ভিডিওটা তাহলে এভাবেই আজকেই শেষ করছি। আমাদের সারাদিনটা আজকে মার বাড়িতে কেটে গেল, কোথাও বেরোয়নি। সন্ধ্যাবেলায় কোথাও যাইনি আজকে, শনিবার যদিও, কারণ মিষ্টির হোমওয়ার্কগুলো ছিল, আমি বেরোলে পরে ওর হোমওয়ার্কগুলো হতো না। আর কালকেও যেহেতু বললাম সন্ধ্যাবেলা অবধি থাকবো, সোমবার দিন স্কুলের কপিটা জমা দিতে হবে, তাই জন্য আজকে ঘরেই কেটে গেল। আর ভালোই কাটলো বেশ, গরমের মধ্যে আর সত্যি বেরোতেও ভালো লাগে না। তো আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আগামীকাল মারা আসবে, সেই আরেকটা ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজ তাহলে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, নমস্কার।